لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا صغيرا. আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, বাদা জোহর মাওলা মাদ্রাসার ঘরে বসে আল্লাহ তোমার হাবিবের ঘরের মধ্যে বসে তোমার শাহী দরবারে দুই হাত তুলেছে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ তামাম জাহানের মুসলিম উম্মাদেরকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, খাস করিয়া যত অসুস্থ ব্যক্তিরা আছে সুস্থ দান করিয়া দাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, খাস করে দয়া করে মায়া করে আজকের যে আয়োজন করেছে আল্লাহ, আমাদের একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী অপারেশন থিয়েটার আল্লাহ, আয় আল্লাহ তার স্ত্রীর সমস্ত বালা মুসিবত তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, কচি কাঁচা বাচ্চা নিয়ে মালিক আপনার শাহী দরবারে দুই হাত তুলেছে আল্লাহ, হাফেজ সাহেবদেরকে নিয়ে আল্লাহ উলামা একরামদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুই হাত তুলেছে আল্লাহ, তোমার প্রবাসী বান্দা আল্লাহ দিলের মধ্যে যত আশা আছে আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ তার স্ত্রীকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ সমস্ত বালা মুসিবত তুমি তুমি হেফাজত করিয়া রাখো। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের মধ্য থেকে যার হাত খানা আপনার পছন্দ মালিক, তার হাতের উসিলায় আমাদের দোয়া খানা তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ ওই প্রবাসী ভাইয়ের আজকের আয়োজনকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ আজকের আয়োজনের উসিলায় আল্লাহ প্রবাসী ভাইয়ের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় আল্লাহ এতিম বাচ্চাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুই হাত তুলেছি আল্লাহ, উলামায়ে কেরামদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুই হাত তুলেছি আল্লাহ, আমাদের দোয়া খানা তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, জানার গুনাহ, গীবতের গুনাহ, মিথ্যার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, আল্লাহ যত ধরনের কবিরা গুনাহ আছে আল্লাহ তামাম কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, সাহেবে দাওয়াতের যত বালা মুসিবত আছে আল্লাহ তামাম বালা মুসিবত তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ আসমানি বালা আসমানে উঠায়া দাও, জমিনি বালা জমিনের মধ্যে দাফন করিয়া দাও। আয় আল্লাহ হাওয়াই বালা হাওয়ার সাথে মাওলা তুমি মিশ্রণ করিয়া দাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগার আলম, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সকলের দিলে নেক আশা তুমি পূরণ করিয়া দাও। আয় আল্লাহ মালাকুল মউত যখন সামনে আসিয়া হাজির হইয়া যাইবে সেই কঠিন মুহূর্তে আল্লাহ মুখে কালিমা নসিব করাইয়া ঈমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করিয়া দাও।
আয় আল্লাহ, খাস করে আমাদের আহমদ রশিদ Brother Bahar আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি বরকত দান করিয়া দাও, তার দ্বীনের কাজকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগারে আলম আমাদের সকলকে বাইতুল্লাহ শরীফ হজ করার তৌফিক দান করিয়া দাও, সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ মাওলা পরওয়ারদিগারে আলম মাদ্রাসার লেখাপড়ার মধ্যে উন্নতি দান করিয়া দাও। আয় আল্লাহ মাদ্রাসার মধ্যে এতগুলা ছাত্রখানা, হায় আল্লাহ তাদের হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও। তোমার দরবার ছাড়া মাওলা কার দরবারে যাইব আল্লাহ? এতগুলা বাচ্চা নিয়ে আপনার শাহী দরবারে দুই হাত তুলেছে, আল্লাহ সকলের রিজিকের ব্যবস্থা আপনি করিয়া দিন। আয় আল্লাহ আমাদের দোয়াখানা আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ খাস করে মোনাজাত শেষ করার আগে আপনার শাহী দরবারে যে উদ্দেশ্যে হাত তুলেছিলাম মালিক, ওই প্রবাসী ভাইয়ের স্ত্রীর আল্লাহ যত বালা মুসিবত তুমি তামাম বালা মুসিবত দূর করিয়া দাও। আয় আল্লাহ আমাদের দোয়াখানা তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।